আমার সাথে আমি আমি একসাথে
এখান থেকে মাইক্রোফোনে বলতেছে, এখানে বলতেছে,
এই কেন্দ্রে
এখান থেকে স্যার এটাই তো বলছে স্যার, এগুলো ভুয়া কথা, ওরা আসবে কেন?
এখান থেকে বলতেছে।
এই কেন্দ্রে খালি আজিজি স্যারে চলে গেছে, তাছাড়া আর কেউ চলে যায় নাই কিন্তু।
এখান থেকে বলছে যে আমরা চলে আসতেছি, আমরা চলে আসছি। সবাই গেছে ওখানে, সব নেতারা আছে ওখানে।
নেতৃবৃন্দ
ভাই মাইনতের সব কই আছে দেখেন তো, এখানে এই যে হেলালি ওরা কই আছে, আন্দাজের কথা বলেন।
নেতৃবৃন্দ বক্তব্য দিতেছে তো, নেতৃবৃন্দ এখনো বক্তব্য দিতেছে না। নেতৃবৃন্দের বক্তব্য দিয়ে বললাম
হ্যাঁ, নেতৃবৃন্দ বলতে আমরা এখানেই থাকবো আর কি। না না না, আমাদের নেতৃবৃন্দ এখানে আছে, আমরা এখানেই থাকবো।
বললাম এখান থেকে নেতৃবৃন্দ না বললে আমরা যাবো না।
এখানে নেতৃবৃন্দ আছে, আমাদের নেতৃবৃন্দ এখানে আছে, আমরা এখান থেকেই থাকবো, আমরা এখানেই অবস্থান করবো।
আমরা আসছি এখানে মূলত, আমরা এখানে আসছি মূলত আমাদেরকে বলা হয়েছে যে এখান থেকে ঘোষণা দিবে নেতৃবৃন্দ, এখান থেকে ঘোষণা দিলে আমরা এখান থেকে সরবো, ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরবো না।
আমাদের অবস্থান কর্মসূচি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততক্ষণ আমরা এখানে অবস্থান করব। আমরা প্রয়োজনে এখানে রাত দিন থেকে সারা বাংলাদেশের শিক্ষক সমাজ এখানে অবস্থান করে আমাদের দাবি আদায় করে যাবো ইনশাল্লাহ।
আমাদের এক দফা এক দাবি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া থেকে। বর্তমান সরকার প্রফেসর ইউনূস নিজে একজন সরকার প্রধান এবং শিক্ষক, তিনি বোঝেন না যে একটা শিক্ষক কিভাবে পাঁচশো টাকা বাড়ি ভাড়া দেয়।
এছাড়া আমরা আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা বাসায় ফিরে যাবো না, যাবো না, যাবো না। প্রয়োজনে আমাদের মৃত্যু যদি হয়, আমাদের যদি এখানে মৃত্যুবরণ করতে হয়, তারপর আমরা এখানে থাকবো। যতক্ষণ আমাদের নেতৃবৃন্দ এখানে আছে ততক্ষণ আমরা এখানে আছি। আমাদের নেতৃবৃন্দের বাইরে আমরা এক পাও লড়বো না, আমরা এক পাও লড়বো না।
ঘোষণা ছাড়া, ঘোষণা ছাড়া।
আমাদের যাত্রী, আমাদের ন্যায্য দাবি, আমাদের অধিকার আমরা আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ। আমরা এক পাও লড়বো না। আমাদের উপর যদি প্রশাসনিকভাবে কোনো আঘাত আসে, আমরা সে আঘাত বুক পেতে মেনে নিয়ে এখানে থাকবো। আমরা আঘাতকে ভয় করে এখানে আসে নাই, আমাদের পরিবার পরিজনকে রেখে এখানে এসেছি। আমরা মৃত্যুর পরাণে নিয়ে এখানে আসি নাই, আমরা মৃত্যুকে অপেক্ষা করে এখানে এসেছি। আমাদের বিজয় হওয়া পর্যন্ত আমরা এখান থেকে এক পাও চলবো না ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের পাশে থাকেন, মিডিয়া বৃন্দ আমাদের পাশে থাকেন, সকলের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।